চিকেন।
এই চিকেন ধরে ফেলেছে। নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে স্পেশাল নিরামিষ রান্না হবে, একদম নতুন পদ। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তো প্লিজ সাথে থাকুন। আর এখন চারিদিকে একদম চাষের কাজে চাষিরা ভীষণ ব্যস্ত। দেখুন আমার পিছনটা পুরো চাষের ধান রোপণ চলছে।
কত করে জলে তাও রোপণ হচ্ছে, দেখতে ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, অনেক জল, পুরো কিনুর ওপরে অব্দি জল ধান
জলগুলো ঢেউ হচ্ছে, তাও কত জোর, কেমন লাগছে এটা এখন বেশ ভালো লাগছে প্রতিদিনের জন্য। নদীতে এরকম যখন নৌকা যায় কিন্তু এত জোরে ঢেউ হয় দেখাতে।
হাওয়া হচ্ছে বলে ঢেউটা আছে। উনুনটা ধরিয়ে নিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াইতে জল দিয়ে দেবো, সয়াবিনটা জলে দিয়ে দেবো। সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি, এখন গামলিতে ঢেলে নেব। জল সরিয়ে নেব চুবড়ির উপরে দিয়ে। কড়াইতে জল দিয়ে দেবো। আলু ধুয়ে নিয়েছি, কয়েকটা আলু গোটা রাখবো, দুদিক দিয়ে ফাটিয়ে সেদ্ধ হতে দেবো। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলু ডুমো ডুমো করে কেটে নেব। সয়াবিনগুলো এইভাবে ছাড়িয়ে নেব। যতটা সম্ভব ছোট ছোট করে কুচি কুচি করে ছাড়িয়ে নেব। যতটা সম্ভব ছোট ছোট করে ছাড়িয়ে নেব। সেদ্ধ করে নিয়েছি, এমনি ছাড়িয়ে যাচ্ছে।
ছাতা লাগিয়ে আর হচ্ছে সুবিধা।
হুম, বড্ড হাওয়া হচ্ছে।
রাতে হেভি বৃষ্টি হয়েছে কিন্তু সকালে হচ্ছে না, কিন্তু এখন হাওয়া হচ্ছে বিশাল।
সব এইভাবে কুচি কুচি করে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ভাত বসিয়ে দেব। আলু সেদ্ধ তুলে নেব। চারটে শুকনো লঙ্কাই গরম জলে দিয়ে দেব। এক টুকরো আদা ছাড়িয়ে শুকনো লঙ্কা, আদা, জিরে একসঙ্গে বেটে নেব। এক চামচ গোটা জিরে, শুকনো লঙ্কা তুলে নেব। মশলাটা বাটিতে তুলে নেব। আলু সেদ্ধ ছাড়িয়ে নেব। সয়াবিনের ওপরে দিয়ে দেব।
তুমি কি করছো এ?
কি করছি বলো তো?
সয়াবিনগুলো কুচি কুচি করে ফেলেছো, আলু এর মধ্যে দিচ্ছ। আজকে কোন প্ল্যানে রান্না হচ্ছে?
আজকে বানাবো বাগান থেকে কুলপি শাক তুলে গোটা গোটা কুলপি শাকের চপ আর সয়াবিনের মুইঠা কারি।
সয়াবিনের মুইটা কারি?
হ্যাঁ,
দেখা যাক।
আলুটা কোরনে করে নিচ্ছি, সিমুইয়ের মতন হয়ে পড়ছে। কেমন মনে হচ্ছে সিমুইয়ের মতন?
হুম।
দুটো টমেটো কোরনে কুড়ে নেব।
আর একটা দাদাভাই আসছে দেখো, ধান নিয়ে কত জোরে ছুটে ছুটে।
ভাত হয়ে গেছে, ফ্যান ভাত ফ্যান ঝাড়িয়ে নেব।
নামিয়ে নাও,
উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব। একটু ময়দা এর ওপরে নিয়ে নেব। স্বাদ মতো লবণ, আদা জিরে শুকনো লঙ্কা বাটা হাফ নেব, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালোভাবে সব একসঙ্গে মাখিয়ে নেব। একটু ধনে পাতা হলে জমে যেত
দরকার ছিল খুব।
খুব, কিন্তু হাতের কাছে নেই। তেল গরম হয়েছে, ছাড়বো। মুইঠাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
নীলকণ্ঠ ফুল কি হয়, প্রচুর ফোটে। গাছটা কত বড় হয়েছে দেখেছো?
মুইঠাগুলো একদম লাল লাল হয়ে গেছে, এবারে প্লেটে তুলে নেব। কত সুন্দর কালার হয়েছে দেখুন। সবগুলো ভেজে তুলে নিয়েছি। আলুটা তেলে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ। আলুটা সুন্দর করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি আর মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। দারচিনি, তেজপাতা আর দারচিনি দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলার কাঁচা গন্ধ চলে গেছে, এবার দেবো টমেটো কোড়া। ভালোভাবে মশলার সঙ্গে আলুটা কষিয়ে নেব। মশলা আলু সব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। একটু ধনে গুঁড়ো ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা ফুটছে, এখন বাগান থেকে কুলপি শাক কেটে নেব।
এই পর্যন্ত লাস্ট না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই।
আপনি
কারোর বাড়ি খুঁজছেন নাকি?
বেশি হবেন কোনোদিন যদি
অবশ্যই অবশ্যই। কত দূর জায়গা, কত দূর
লাগলো।
আপনার জায়গা কোথায়?
আমার ওই দিকে আছে, ওই সাইডে ওখানে।
আচ্ছা
আসছি দিদি, ভালো থাকবেন।
আচ্ছা, হ্যাঁ,
দাদা আসছি,
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন আপনি।
ঘুরে ঘুরে দেখছি, ওই রাস্তাতে চলে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় জায়গা তুলছো?
একটু লম্বা রেখে কাটছি।
ঠিক এই সময় যখন এই বাগান থেকে কিছু তুলি আমার মনটা খুব খুশি হয়ে যায়।
কিছু একটা বানিয়ে তো পেরেছো তুমি, তাই তো?
হ্যাঁ, আমি নিজের হাতে চাষ করেছি, নিজেই তুলছি।
শাকটা কিন্তু খুব ভালো হচ্ছে, যখনই কেটে নিচ্ছে আরও যেগুলো বার হচ্ছে কোনো পোকা নেই, সৌন্দর্য হচ্ছে।
হুম, ঘন ঘন কাটলে পোকা লাগে না।
এইগুলো একটু কাটা হচ্ছে না, পোকা লাগছে।
হ্যাঁ, ওইগুলো একটু পোকা লাগছে। আর নেব না, গোটা গোটা কুলপি শাকের চপ করব। গামলির মধ্যে বেসন ঢেলে নিচ্ছি, হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জল দিয়ে গুলে নেব। তরকারিটা হালকা করে দেখে নেব।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, আর দাদা ভাইরা বেশ মাঠে কাজ করছে, ওয়েদারে কষ্ট হচ্ছে না আজ,
বৃষ্টিও নেই, রোদও নেই,
খুব হালকা ওয়েদার।
গরম হলে তখনই তো কষ্ট হয়।
এই দুটো দিন ওয়েদার এত সুন্দর মিষ্টি লাগছে, আর হাওয়াও খুব সুন্দর আছে।
এবারে মুইঠাগুলো ছেড়ে দেবো ঝোলে, আর কয়েকটা ভাজা রেখে দেবো, আয়ুষ এসে খাবে। আয়ুষের বাবা কিন্তু একটা চুরি করে খেয়েছে এবং টেস্ট কেমন হয়েছে সেই জানে।
ভালো ভালো।
ওপর থেকে ছড়িয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, একটু গরম মশলা গুঁড়ো, একটুখানি গাওয়া ঘি। তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। মুইঠা ভেজে তেলটা ঢেলে রেখেছিলাম প্রয়োজন মতো নিয়ে, এখন সেই তেলটা আবার কড়াইতে দিয়ে দেবো। আর এই বড়া, চপ এই ধরনের জিনিসগুলো লাস্টে বানালে কি হয়, গরম গরম থাকে, মচমচে থাকে, খেতে খুব ভালো হয়। না হলে ওই তেলে কিন্তু একেবারে ভেজে নেওয়া যেত। এরকম লম্বা লম্বা বেসনে ডোবাবো আর তেলে ডুবিয়ে ভেজে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
এটা কিন্তু কড়কড়ে হয়ে এসছে। এটা ভাজা হয়েছে, তুলে নেব। আর ওটা এখন একটু কড়া করব, তার জন্য ওটা থাক। আর বাকিগুলো সব এইভাবে ভেজে নেব। এটা কিন্তু রেডি কুলেখাড়া শাকের চপ গোটা গোটা। কুলপি শাকের চপ হয়ে গেছে। আর আয়ুষকে নিয়ে আয়ুষের বাবা চলে এসেছে,
দারুণ হয়েছে,
একদম গোটা গোটা। এই যে আজকে প্রথম আমি একটা টেস্ট করে দেখি।
আওয়াজ আসছে বিশাল। খাও খাও,
নাও নাও।
কেমন আওয়াজ হচ্ছে দেখেছো? আবার কি করছো?
এই চপ ভাজার পরে একটু তেল আছে, তা কটা উচ্ছে শুকনো হয়ে যাচ্ছে, আলু আর কুচে ওর সঙ্গে ভেজে নিই।
খুব ভালো করেছো।
পরীক্ষার পর আয়ুষ আজ প্রথম স্কুলে গেল। শুক্রবার পরীক্ষা শেষ হয়েছে, শনি রবি ছুটি ছিল। তুমি তো স্কুলে গেছিলে, তোমার একটা দিদিভাই ফোন করেছিল, আমাদের একজন খুদে দর্শক, খুবই ভালোবাসে আমাদের ভিডিও, টাটা জামশেদপুর ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড রাজ্যে টাটা জামশেদপুর থেকে ফোন করেছিল, খুশি মুখার্জি, ক্লাস ফাইভে পড়ে। কি মিষ্টি কথা বললো আমার সঙ্গে, পিসিমণি আমি তোমার সব ভিডিও দেখি, আর আমার পিসিমণি তোমার সব ভিডিও দেখে। এত সুন্দর করে কথা বললো খুশি, খুব ভালো লাগলো। খুশি খুব ভালো করে পড়াশোনা করো। আর খুশি বলেছে পিসিমণি আমার নামটা ভিডিওতে নেবে, তো খুশি তোমার নামটা কিন্তু আমি ভিডিওতে নিলাম। তুমি খুব ভালো করে পড়াশোনা করো, জীবনে অনেক বড় হও।
আয়ুষ, তোমার তো খুব প্রিয় জিনিস এই আলু ভাজা আর উচ্ছে ভাজা।
হুম হুম উচ্চাটা না, শুধু আলুটা
উচ্ছেটা না? আচ্ছা, উচ্ছেটা আমি তুলে নিলাম। কি সুন্দর করে ভেজেছে দেখো।
করে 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 ভেজেছে গো।
হুম, আওয়াজ হচ্ছে না?
হুম।
উচ্ছে আর কোনো তিতো নেই।
খাও, এ তো মিশাতে হবে না। দেখি আমি দু একটা উচ্ছে নিয়ে নিচ্ছি, একটু উচ্ছে দু একটা খাবে।
আমি একটা মুইঠা নিয়ে নিলাম।
আইস খাবে না, আইস খাবে না,
দেবো?
হুম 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 হুম
এই না,
হুম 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 পড়ছে না পড়ছে না।
হুম হচ্ছে না, বলছে না, দিচ্ছে না।
আজকের এই তোমার এই আলু ভাজা আর উচ্ছে ভাজা হেভি হয়েছে।
হুম, হয়ে গেছে, তিতে একদম নেই।
আর একটু দেবো উচ্ছে ভাজা?
হুম,
খাও না,
আমার বলে তরকারি দেবো।
তরকারি দেবো?
ওটা খেলে বলতে হবে ওটা কিসের,
বলো,
বলো দেখি তুমি খেয়ে
বলো, খেয়ে বলো,
কেমন বলতে পারো দেখি।
আলু দিয়ে
ভালো করে টেস্ট গণনা করো।
আলু তো আজ একটা ঠিক হলো বলো।
আর কি আছে?
তুই ঝাল ঝাল মতন লাগছে লঙ্কা।
ঝাল লঙ্কা তো থাকে সব জিনিস হয়।
এই ও টেস্ট করতে হবে না, সে খেয়ে শেষ করে ফেলছে,
মুজিবের ভিতরে দেখছে।
সে খাওয়াই হয়ে গেলে একটুখানি আছে।
চিকেন
এই চিকেন ধরে ফেলেছে।
হুম হুম তারপরে
আজকে সোমবার না,
হ্যাঁ,
ভুল ভাল বললে হবে?
সোমবারে চিকেন করেছি, সেই বার ভুলে গেছিলাম,
চিকেন খাইয়ে দিলে।
ওই জন্য তো আমি খাচ্ছি না। এই খপ করে ঢুকিয়ে দিল।
ও তরকারি দাও।
এটা দেবো তো
হুম,
এই সোমবার দিয়ে না খাবে না।
দিই। এই তরকারিটা রেস্টুরেন্ট ফেল। আমি কাটিয়ে তুলছি তো দেখেই আমি বলে দিচ্ছি,
দেখি দেখে বোঝাচ্ছে
দেখেই বুঝতে পারা যাচ্ছে না।
যা কালার
গ্রেভিটা দারুণ হয়েছে, গ্রেভিটা।
মিশিয়ে দাও।
ওটা উঠে নাও। আগে কার খাওয়া হবে, বাবুর না আমার? বাবুর তো মিশিয়ে দিলাম।
হুম,
হুম
হেবি লাগছে।
দারুণ সেন্ট তরকারিটা। হুম, মোমটা, এই মুইটাটা মোমের মতো হয়ে যায়।
ভিজে।
হুম, ভেঙে যাচ্ছে হাত দিলে। টেস্ট হবে।
সব থেকে দারুণ জিনিস।
এটা তুমি অনেক দিন থেকে বলছো কিন্তু।
এসব দিন হাজারে বসে বসে ভালোই আইটেম করেছে, হেভি হয়েছে খাওয়া।
হুম, খাও।
হুম, বাবু কোনটা খাচ্ছ?
ভাজার মুড়িটা শেষ, ভাজার মুড়িটা খাচ্ছি।
ভাজার মুইটা খাচ্ছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
মুড়িটা।